এক চামচ করে মধু দিনে তিনবার করে খাওয়ার পরে খাবেন। মধুর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, যা আপনার দেহের জন্যে চলৎ শক্তি এবং দেহের এনার্জি এনার্জেটিক সাংঘাতিক এই মধুটা। এটা খাবেন, অনেক দিন বাঁচবেন। মধু খাইলে হায়াত বাড়ে, আলহামদুলিল্লাহ। এটা করে গরম জিনিস গরম জিনিস খাবেন না, মেহরবানি করে সয়াবিন তেল খাইয়েন না আপনারা। রাইস ব্র্যান অয়েল প্রথম প্রথম ভালোই ছিল, এখন কেমন আছে আমরা জানি না কোনো কিছু। সরিষার তেল, ওই সরিষা আল্লাহ পাক বানাইছে, ভাঙ্গিয়া নিজে তেল করে তেলটা খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন। সাদা চাউলের বিরোধিতা করি, লাল চাউলের সপক্ষে বক্তব্য দিই। আওসামন ধানের চাউল খাবেন, এটা দুধ ভাত সবজি কলা দেয় সারাদিনে একবার খাবেন, আর খাওয়া দাওয়া আপনার দরকার প্রয়োজন আপনার পড়বে না। বাদ বাকি সময়টা আপনি পানি খাবেন, যেহেতু কলার মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে, এরপরে ভিটামিন সি আছে, আর ভাতের মধ্যে কার্বোহাইড্রেট আছে, আর দুধের মধ্যে সর্বপ্রকার ভিটামিন আছে। আর কিছু লাগে? জোরে কর, আর কোনো কিছু দরকার প্রয়োজন পড়ে না। আল্লাহর জিকির বেশি বেশি করেন। আর যে সাজেশনগুলি, সাজেশন না পরামর্শগুলি দেয় আপনাদেরকে আপন মনে করেন, ওগুলো আপনারা গ্রহণ করেন।